বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ভারত পানির ন্যায্য হিস্যা না দিলে আমাদের বাঁচার এবং বিকল্প পথ ভাবতে হবে। তিনি বলেন, ভারত বাংলাদেশের জনগণকে মনে রাখেনি, মনে রেখেছে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও তার দোসরদের। গতকাল মঙ্গলবার বিকালে তিস্তা রক্ষা ও মহাপরিকল্পনা বাস্তবায়নে ৪৮ ঘণ্টার অবস্থান কর্মসূচির দ্বিতীয় দিনে প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি তিনি একথা বলেন। রংপুর বিভাগের ৫ জেলার ১১টি স্থানে এই কর্মসূচিতে বক্তব্য দেন তিনি। জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে এ কর্মসূচির আয়োজন করে তিস্তা নদী রক্ষা আন্দোলন। অনুষ্ঠান সঞ্চালনা করেন তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির প্রধান সমন্বয়ক ও বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু। তারেক রহমান বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের ৫৪টি অভিন্ন নদী রয়েছে। এসব নদীর পানির ন্যায্য হিস্যা কারো করুণায় নয়, আন্তর্জাতিক নদী আইন অনুযায়ী পানি বাংলাদেশের প্রাপ্য। তিস্তার পানির জন্য আমাদের আন্দোলন করতে হচ্ছে। পানি বন্টন নিয়ে প্রতিবেশী দেশ বাংলাদেশের মানুষের সঙ্গে অপ্রতিবেশীমূলক আচরণ করছে। ৫০ বছর ধরে ফারাক্কার অভিশাপ থেকে বাংলাদেশ মুক্তি পায়নি। এখন আবার এসেছে তিস্তার অভিশাপ। বাংলাদেশের মানুষ মনে করে প্রতিবেশী দেশের সঙ্গে প্রয়োজনে সব অসম অন্যায্য একতরফা চুক্তি পূর্ণ মূল্যায়ন ও পূর্ণ বিবেচনা করা দরকার। সবার সঙ্গেই বন্ধুত্ব, কারো সঙ্গেই বৈরিতা নয়। প্রয়োজনে আমাদের এই পররাষ্ট্রনীতি পূর্ণ বিবেচনা করতে হবে, কারণ এটি দেশের সঙ্গে আরেকটি দেশের সম্পর্ক হবে পারস্পরিক স্বার্থ রক্ষার ন্যায্যতা প্রয়োজনের ভিত্তিতে। বিএনপি ক্ষমতায় গেলে তিস্তা রক্ষার অগ্রাধিকার দেবে, এই প্রতিশ্রুতি দিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিএনপি জনগণের সমর্থনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আন্তর্জাতিক উদ্যোগের পাশাপাশি উত্তরাঞ্চলকে মরুকরণ থেকে বাঁচাতে অগ্রাধিকার ভিত্তিতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেবে। তিনি বলেন, ৫ই আগস্টে আমরা দেখেছি স্বৈরাচার এই দেশ থেকে পালিয়ে গেছে। শেখ হাসিনা একসময় বলেছিলেন, ভারতকে যা দিয়েছি সেটি তারা সারা জীবন মনে রাখবে। ভারত শুধু পলাতক স্বৈরাচারকে মনে রেখেছে, বাংলাদেশের জনগণকে মনে রাখেনি। সারা বিশ্বে সমাদিত সব প্রতিবেশী রাষ্ট্রের মধ্যেই সমস্যা হয়, এটা সমাধানও হয়। কিন্তু খুনি স্বৈরাচার অবৈধভাবে ক্ষমতা দখল রাখতে গিয়ে ভারতের সেবাদাসীতে পরিণত হয়েছিল।
পানির ন্যায্য হিস্যার জন্য আন্তর্জাতিক ফোরামের প্রতি আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, ভারত যদি পানির ন্যায্য হিস্যা না দেয় তাহলে দেশ ও জনগণের স্বার্থে কৃষি, কৃষক এবং নদী বাঁচাতে আমাদেরকে বিকল্প পথ খুঁজে নিতে হবে। দেশ ও আন্তর্জাতিকভাবে সব সম্ভাব্যকে কাজে লাগাতে হবে। এজন্য জাতিসংঘ সহ সব আন্তর্জাতিক ফোরামে জোরালোভাবে দাবি তুলে ধরতে হবে। একই সঙ্গে কূটনৈতিকভাবে আলোচনা শুরু করতে হবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার রাজনৈতিক মানবাধিকার কেড়ে নিয়ে ভোট ডাকাতি করে অবৈধ সম্পদের সাম্রাজ্য গড়ে তুলেছিল। খুনি স্বৈরাচারের আমলে জাতীয় নির্বাচনকে খেলনায় বিষয়বস্তু বানানো হয়েছিল। বিগত ১৫ বছর জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার সুযোগ দেওয়া হয়নি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর মানুষের অধিকারের সুযোগ এবং সম্ভাবনা তৈরি হয়েছে। কোন শক্তি এবং সরকারের কোন হঠকারী সিদ্ধান্তের কারণে যেন পলাতক স্বৈরাচার নির্বাচনের সুযোগ না পায়, এ ব্যাপারে সবাইকে সতর্ক ঐক্যবদ্ধ থাকতে হবে। কয়েকজন উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করে তারেক রহমান বলেন, নির্বাচন নিয়ে এক এক উপদেষ্টা এক এক রকমের বক্তব্য দিচ্ছেন। এটি স্বৈরাচারী খুনি শেখ হাসিনা ও মাফিয়া চক্রের বিশৃঙ্খলা সৃষ্টির পথ সুগম করে দেয়। এতে তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন পরাজিত হবে।